Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে পারে, আগামীকাল কিভাবে আমরা একটা বেশ ভালো প্রফিটেবল জায়গায় যেতে পারি, বা একটা আমি মানে এই মুহূর্তে মার্কেটে দাঁড়িয়ে আপনি আগামীকালের জন্য কি প্ল্যান বানাবেন সেই প্ল্যানটা আমি আজকে বলবো, যাতে আপনি সেখান থেকে ট্রেড করতে পারেন এবং প্রফিটেবিলিটি বিল্ড করতে পারেন, রাইট? তো প্রথম কথা হচ্ছে যে গতকাল ফেড, ইউএসএ যে ফেডারেল রিজার্ভ আছে সেই ফেড 25 BPS এর মতো রেট কাট করেছে। রেট কাট জেনারেলি ওভারঅল একটা কি দুটো রেট কাট ইকোনমির জন্য প্রথম দিকে ভালো হয়, বাট তারপর থেকে যত রেট কাট আসে মার্কেট তত নেগেটিভলি রিয়্যাক্ট করে। তার রিজনটা হচ্ছে যে ইকোনমির মধ্যে বেশ ভালো রকম প্রেশার ফিল করতে থাকে এবং সেই কারণে ফেডারেল রিজার্ভ এই টাইপের ডিসিশনস নিচ্ছে। তো ইউএসএ যে মার্কেট আমরা দেখছি সেই মার্কেটে রীতিমতো মানে জেরম পাওয়েল যে কথাটা বলেছেন যে রীতিমতো তিনি এবার রেট কাট করবেন, 2025-এ আরও কিছু রেট কাটের সম্ভাবনা আছে। তো এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা মার্কেট খুব একটা ভালোভাবে নেয়নি। এই কারণে গতকাল আমরা যদি দেখি ইউএসের মার্কেট বেশ ভালো রকম ফল করেছে এবং যেটা আমি বলেছিলাম যে বিটকয়েন ভালো রকম প্রফিট বিল্ড করা যেতে পারে, তো বিটকয়েন অপশানে ভালো পয়সা তৈরি হয়েছে। তার রিজনটা হচ্ছে যে বিটকয়েনের মধ্যে আমরা কালকে একটা ট্রিমেন্ডাস লেভেল অফ ফল দেখেছি খুব অল্প সময়ের মধ্যে, রাইট? এবং আমি স্ট্র্যাটেজিও বলেছিলাম যে সেই জায়গাতে লং স্ট্র্যাডেল নেওয়া উচিত। লং স্ট্র্যাডেল যদি কেউ নিয়ে বিটকয়েনে কাজ করে থাকেন ডেফিনেটলি প্রফিট বানাবেন। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গোল্ড। গোল্ড কালকে রাত্রে থেকে যদি আপনি দেখেন মোটামুটিভাবে 1.5%-এর কাছাকাছি ফল করেছে। তো এই প্রত্যেকটা অ্যাসেট ক্লাস বা প্রত্যেকটা এই যে মানে বিষয়বস্তু রয়েছে, শেয়ার বাজার বলুন, বিটকয়েন বলুন, গোল্ড বলুন, এবং তার সাথে সর্বোপরি আমাদের কারেন্সি। তার কারণ হচ্ছে আমাদের কারেন্সি যথেষ্ট উইক হচ্ছে এবং আজকের ডেটে যদি আমরা দেখি প্রায় 85 টাকার উপর আইএনআর চলে গেল ইউএস ডলারের রেসপেক্টে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমাদের কারেন্সি বেশ ভালো রকম উইক হচ্ছে। এই উইকনেসটা কিন্তু ইকোনমিকে মানে একদম ভঙ্গুর করে দেওয়ার জন্য যথেষ্ট, রাইট? এবং যদি এই পুরো বিষয়টা একটার সাথে একটা, আমি যেটা বলি যে অ্যাসেট ক্লাসগুলো এইরকমভাবে লিঙ্ক থাকে, সিমিলার ওয়েতে আপনারা যদি দেখেন ডলার ইন্ডেক্স কালকে বেড়েছে, ইউএস এর বন্ডও যথেষ্ট পরিমাণে বেড়েছে। তো এই প্রত্যেকটা জিনিসকে যদি আমরা এক জায়গায় নিয়ে আসি তাহলে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে মার্কেট যথেষ্ট প্রেসারে আছে এবং সেই প্রেসারটাই গতকাল ইউএস মার্কেট ফিল করেছে এবং আজকের ডেটে আমাদের মার্কেটও সেটা ফিল করেছে। তার রিজন হচ্ছে আমাদের মার্কেটে বেশ বড় রকম একটা গ্যাপ ডাউন হয়েছে। এই যে গ্যাপ ডাউনটা, গ্যাপ ডাউনের পর কি হবে সেটা ডিসাইড করে হচ্ছে মার্কেটের বিভিন্ন রকম পার্টিসিপেন্ট।
আপনি যদি আমার গতকালের ভিডিওটা দেখে থাকেন, সেখানে আমি একটা কথা বলেছিলাম, দুটো কথা বলেছিলাম, যে দুটো আজকের মার্কেটের জন্য খুব ভালো কেটেছে। সেটা হচ্ছে যে মার্কেট যদি বড় একটা গ্যাপ ডাউন দিয়ে দেয়, তারপরে একটা সাইডওয়ে নেচার দেখাতে পারে। তার কারণ হচ্ছে যে আজকে নিফটির এক্সপায়ারি আছে, রাইট? এটা ছিল আমার প্রথম মানে অ্যানালিসিসের যে আমি ভাগগুলো করেছিলাম তার মধ্যে প্রথম ভাগে আমি এই কথাটা বলেছিলাম। আপনি চাইলে আমার গতকালের ভিডিওটাকে দেখতে পারেন, এবং যেখানে আমি প্রথমেই বলেছিলাম যে সাইডওয়ে নেচারটা হওয়ার চান্স আছে। তারপরে বলেছিলাম কি সিনারিওজে বিয়ারিশ হতে পারে, কি সিনারিওজে বুলিশ হতে পারে। বাট আজকে যদি ওভারঅল আমরা শেয়ারের দিকে তাকাই বা স্টকের দিকে তাকাই, ম্যাক্সিমাম স্টক বা ম্যাক্সিমাম যে আমাদের সেক্টর রয়েছে, প্রত্যেকটা সেক্টর যথেষ্ট পরিমাণে প্রেসারে এবং সব সেক্টরই অলমোস্ট রেড এক্সেপ্ট ফার্মা। কারণ আমি ফার্মার কথাও বলেছিলাম লাস্ট আজ থেকে প্রায় 5 দিন আগে, গতকালের ভিডিওতেও বলেছিলাম যে ফার্মার মধ্যে আমি একটা বুলিশনেস দেখছি। সুতরাং আপনি যদি ফার্মা স্টকগুলোর দিকে তাকান আজকের ডেটে, মানে এত বাজে মার্কেটের পরিস্থিতি তা সত্ত্বেও ফার্মা স্টকগুলো যথেষ্ট বেড়েছে। সেখানে আইপিসিএল ল্যাব মোটামুটিভাবে 5%-এর ওপর বেড়েছে এবং ফার্মার ওভারঅল ইন্ডেক্স আমরা যেটা দেখছি 1.7%-এর কাছাকাছি বেড়েছে। এই বাড়ার বিহাইন্ডে যে রিজনটা আছে, দুটো রিজন আছে। একটা হচ্ছে যদি মার্কেটের মধ্যে রিসেশন আছে, ফার্মার বিজনেসটাকে ধরা হয় রিসেশন প্রুফ বিজনেস, সেটা একটা ইনভেস্টার সেন্টিমেন্ট হিসাবে কাজ করছে। সেকেন্ড যে জিনিসটা কাজ করছে সেটা হচ্ছে ইউএস ডলারের রেসপেক্টে যদি কারেন্সি ফল করে, দুটো সেক্টর সেখানে উন্নতি করতে পারে, একটা হচ্ছে IT R second হচ্ছে ফার্মা। কেন IT আর ফার্মা? তার রিজনটা হচ্ছে যে আমরা ইউএসকে প্রচুর পরিমাণে ফার্মার যে প্রোডাক্ট আছে সেটা সাপ্লাই করি, তার সাথে সাথে আমরা প্রচুর পরিমাণে আইটির যে মানে সার্ভিসেস আছে সেটাও সাপ্লাই করি। তো এই দুটো মানে সেক্টরের জন্য এই পুরো বিষয়টা বুলিশ। বাট ইউএসএতে যদি রিসেশন আসে তাহলে ফার্মা যেহেতু রিসেশন প্রুফ বিজনেস, সেই কারণে ফার্মার মধ্যে বুলিশনেসটা ইন্ট্যাক্ট থাকবে। কিন্তু ইউএসএতে যদি রিসেশন আসে তাহলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে ইন্ডিয়ান IT কোম্পানিগুলো অর্ডার পাবে না ইউএসএর কোম্পানির থেকে, রাইট? কারণ যখনই বাজারের খারাপ পরিস্থিতি হয় তখন বিভিন্ন কোম্পানি তারা কস্ট কাটিংয়ের কথা ভাবে। তো সেই কস্ট কাটিংয়ের কথা ভেবে ইন্ডিয়ান IT যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা সেই লেভেলের প্রজেক্ট পাবে না। যদিও আইএনআর এর রেসপেক্টে বা ইউএসডির রেসপেক্টে এটা একটা বুলিশ মোমেন্টাম, তা সত্ত্বেও ইন্ডিয়ান আইটির জন্য ইউএসএ রিসেশন হলে সেটা একটা নেগেটিভলি রিয়্যাক্ট করে, যে কারণে IT ইন্ডেক্সটা পড়েছে, কিন্তু ফার্মা ইন্ডেক্স আজকের ডেটে বেড়েছে, রাইট? যেহেতু এই ফার্মা প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করি এবং তার সাথে সাথে এর সাথে রিসেশনের কোনো সম্পর্ক নেই, কারণ মানুষের রোগভোগ হবে এবং মানুষ ওষুধ খাবে। তো যাই হোক না কেন, ওভারঅল মার্কেটের এটাই সিনারিও। মার্কেটের মধ্যে যে ব্লাড বাথ সেটা মোটামুটিভাবে কন্টিনিউ করছে। এখন বিষয়টা হচ্ছে যে এই রকম পরিস্থিতিতে আমরা তাহলে আগামীকালের জন্য কি প্ল্যান বানাতে পারি। আগামীকাল আমাদের যদি মার্কেটের কথা ভাবি, তাহলে সেক্ষেত্রে সেন্সেক্সের একটা এক্সপায়ারি আছে, রাইট? সেন্সেক্সের যে এক্সপায়ারিটা আছে সেই এক্সপায়ারিতে দুটো লেভেল খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে 79,000-এর লেভেল আর একটা হচ্ছে 79,500-র লেভেল। অর্থাৎ আজকে যে ক্যান্ডেলটা ফর্ম করেছে তার হাইয়ের ওপর এবং তার লোয়ের নিচে, এই দুটো লেভেলকে আপনি মার্ক করে নিন। এর উপরের দিকে গেলে আপনি কালকে মানে সামান্য পরিমাণ স্টপ লস ইমাজিন করে বা সামান্য পরিমাণ স্টপ লস ধরে আপনি কল বাই করতে পারেন, এবং নিচের দিকে এলে অর্থাৎ 79,000 যদি ব্রেক করে, যখন ব্রেক করবে তখন আপনি পুট বাই করতে পারেন। বাট এই যে সিনারিওটার কথা বললাম, অবশ্যই স্টপ লস মেনটেন করবেন, ওভারঅল আপনার এক্সপোজার খুব বেশি বাড়াবেন না। আর সেকেন্ড হচ্ছে আগামীকাল কিন্তু একটা ট্রিমেন্ডাসলি ভালো মানে মুভমেন্ট হতে পারে, সেটা বাই সাইডও হতে পারে, সেটা সেল সাইডও হতে পারে, কারণ মার্কেটের ভিউটা ক্লিয়ার, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আজকের ডেটে মার্কেট কিন্তু একটা সাইডওয়ে নেচার দেখালো এবং বোথ সাইডের প্রিমিয়ামকে পুরোপুরিভাবে খেলো, রাইট? তো যেহেতু বোথ সাইডের প্রিমিয়াম খেয়েছে, কালকের দিনটা কিন্তু একটা এবং ছোট একটা ক্যান্ডেল বানিয়েছে, তো কালকের দিনটা একটা ট্রেন্ডিং ডে হওয়ার পসিবিলিটি আছে। এখন কি ট্রেন্ডে যাবে সেটা নির্ভর করছে হচ্ছে দুটো বিষয়ের উপর। এক নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে আজকের রাতে ইউএস মার্কেটের রিয়াকশন কি থাকছে, সেকেন্ড হচ্ছে আগামীকাল সকালে জাপানের যে ইন্ডেক্স আছে তার সাথে হ্যাংসাই ইন্ডেক্সের কি রিয়াকশন থাকছে। এই তিনটে জিনিসকে যদি আপনি কম্বাইন করতে পারেন এবং যে দুটো লেভেল বললাম এই লেভেল দুটো যদি আপনি মার্ক করে কাজ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই প্রফিটেবিলিটি বিল্ড করবেন। এখন এমতো পরিস্থিতিতে যে কথাটা বলা যায় যে মার্কেটের মধ্যে ওভারঅল একটা বেশ ভালো রকম প্রেশার রয়েছে, বিশেষ করে আমরা অটো সেক্টরের মধ্যে ভালো প্রেশার দেখতে পাচ্ছি। ডিসেম্বর মান্থে, নভেম্বর ডিসেম্বর মান্থে এখন অবধি টোটাল 19%-এর কাছাকাছি অটোর যে সেল সেটা পুরোপুরিভাবে কমে এসছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু ইন্ডিয়ান স্টক মার্কেটের উপর একটা বেশ ভালো রকম প্রেশার দিচ্ছে। বিশেষ করে আগে কনজিউমার সেক্টর দেখেছিলাম, এখন অটো সেক্টর। তো যত সেক্টর আছে সমস্ত সেক্টরের মধ্যে কিন্তু এই প্রেশারটা বজায় থাকবে। সুতরাং একটু চিন্তা ভাবনা করে কাজ করবেন। আপনি ট্রেডিং করুন, investment করুন, বা আপনি আপনার এক্সিস্টিং মানে পজিশন থেকে বেরিয়ে আসার প্ল্যান করুন, বা প্রফিট বুক করুন, যেটা আপনার ইচ্ছে যাবে আপনি করুন। কারণ আমি এই বিষয়ে আপনাকে খুব একটা হেল্প করতে পারবো না, because আমি জানি না যে আপনার কত টাকা ক্যাপিটাল, আপনি কি করেন, বা আপনার রিস্ক এক্সপোজার কি, আপনার লোন আছে না লোন নেই, সমস্ত কিছু টোটাল ফাইন্যান্সটা জানা আমার পক্ষে সম্ভব নয়, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে আমি সেবি রেজিস্টার্ড কেউ নই যে আপনাকে এই বিষয়টা নিয়ে একদম মানে লিগালি অ্যাডভাইস দেওয়ার যোগ্য, আমি সেটা নই। সো আমি সেই বিষয়ের দিক থেকেও যোগ্য নই। সুতরাং আমাকে কাইন্ডলি এই জিনিসগুলো জিজ্ঞেস করবেন না যে এই টাইপের অ্যাক্টিভিটিতে আমি কি করব বা কি করা উচিত। আমি যে আমার যে অ্যানালিসিস, সেই অ্যানালিসিসটা আপনাদের সামনে রাখি। এখন আপনারা আপনাদের মতো করে অ্যানালিসিস করে আমার অ্যানালিসিসটাকে মিক্স করে আপনি তার উপরে বসে ট্রেড করতে পারেন বা investment করতে পারেন। যাই করুন, রিস্ক আপনার, প্রফিটও আপনার। যাই হোক, আজকের ভিডিওটাকে এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি এবং আশা করছি আগামীকাল মার্কেট এই দুটো রেঞ্জ ব্রেক করলে আপনি ভালো ট্রেড নেবেন এবং সেক্ষেত্রে রিস্ক টু রিওয়ার্ড মেনটেন করে কাজ করবেন এবং আপনি প্রফিট বানাবেন। আপনার প্রফিটের আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.